আপনার নিজের এই জীবনের দিকে তাকিয়ে দেখেন না, আপনার জীবনে আল্লাহর আইন কতটুকু আছে, আপনি কতটুকু আল্লাহ তাআলার আইন মানছেন বা কতটুকু আল্লাহর আইন অনুসারে আপনি চলছেন। আজকে সকাল থেকে এই পর্যন্ত যদি আপনি চিন্তা করে দেখেন, আপনি কয়টা কথা, কয়টা কাজ আল্লাহ তাআলার সিদ্ধান্ত অনুসারে করেছেন, আল্লাহ যা বলেছেন সে অনুসারে করেছেন। আপনার একদিন হিসাবের জন্যই তো আপনার যথেষ্ট। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার হিসাব নিকাশের জন্য তুমি নিজেই যথেষ্ট। একবার দেখেন তো, একবার দেখেন, যদি আপনাকে বলা হতো আপনার বিচার করার জন্য, আপনি কি বিচার করতেন? আপনার সবকিছু দিলেন তিনি, কিন্তু আপনি তাকেই প্রথমে মাইনাস করে দেন। আজকের ফজরের নামাজটাই তো আপনার ঠিক মতো পড়া হয় নাই, অথচ তিনি আপনাকে ঘুম থেকে উঠালেন। তিনি যদি আপনাকে ঘুম থেকে না উঠাতেন, এমন কারো সাধ্য ছিল ঘুম থেকে উঠানোর? এমন বহু লোক আছে না তারা ঘুমাতে গিয়েছে কিন্তু আর ঘুম থেকে উঠে নাই, আছে কিনা? এরকম অসংখ্য আছে। তো আপনিও তো সেরকম হতে পারতেন। যিনি ঘুম থেকে আপনাকে উঠালেন তারই তো আপনি স্মরণ করেন না। প্রথমেই তো আপনি ঘুম থেকে উঠেই আপনি প্রথমে আপনার মোবাইলটা হাতে নেন, অথবা প্রথমেই ঘুম থেকে উঠে আপনি কি করছেন, আপনি হয়তোবা টেলিভিশনের চ্যানেলটা ছাড়লেন, অথবা প্রথমেই ইয়াং জেনারেশন তো প্রথমেই ঘুম থেকে উঠে তিনি কোনো একজনকে মেসেজ পাঠাইতে হবে, তার খুবই ক্লোজ একজন ফ্রেন্ড, সেটা গার্লফ্রেন্ড হোক অথবা বয়ফ্রেন্ড হোক, তাকে আগে একটা মেসেজ পাঠাইতে হবে যে আমি ঠিক মতো ঘুম থেকে উঠছি। আছে কিনা এরকম? প্রথমেই তার স্মরণ পড়ে কার কথা? তখন আল্লাহর কথা তার স্মরণ পড়ে না, আল্লাহর শুকর নাই। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, যিনি আমাকে ঘুম থেকে উঠালেন। আল্লাহুম্মা ইন্নী আসবাহতু উশহিদুকা ওয়া উশহিদু হামালাতা আরশিক ওয়া মালাইকাতাক ওয়া জামিআ খালকিক আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকর। প্রিয় ভাইরা, এই যে বৃদ্ধরা এখানে আছেন, বলবেন যে পারি না, যুবকরা তোমরা তো আছো, এই দোয়াগুলো কেন তোমরা এখনো মুখস্থ করলে না? কেন তুমি এখনো করতে পারলে না? এই দোয়া যদি তুমি পড়তে, তাহলে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তোমাকে রক্ষা করার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা নাজিল করে দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন একজন ব্যক্তি যদি সকালবেলা পড়ে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম, তাহলে ওই ব্যক্তি সন্ধ্যা পর্যন্ত কোনো কিছু তার কোনো ক্ষতি করতে পারবে না, কোনো কিছু তার কোনো ক্ষতি সাধন করতে পারবে না। এটা আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন একটি জায়গায় যদি কেউ যায়, সে যদি বলে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক, তাহলে কোনো কিছু তার কোনো ক্ষতি করতে পারবে না। একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তো সাপে কামড় দিয়েছে। তিনি বললেন, তুমি যদি এই দোয়াটি পড়তে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক, তাহলে তোমাকে সাপে কামড় দিত না। যিনি এই হাদিসটি বর্ণনা করছেন একজন তাবেঈ, তিনি বলেন, আমার জীবন ভর আমি কেবল এই দোয়াটি পড়তাম। আমার সাথে বলেন তো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। এটা বাসায় গিয়ে মুখস্থ করবেন, উলামায়ে কেরাম আছে তাদের কাছ থেকে জেনে নেবেন, মুখস্থ করবেন। যিনি হাদিসটি বর্ণনা করছেন তিনি বলেন, আমার জীবন ভর আমি কি এই দোয়াটি পড়েছি, কিন্তু একবার আমি দোয়াটি পড়তে ভুলে গিয়েছিলাম, ওই দিনে আমি বিপদে পড়েছি।
ওই দিনই আমি কি বিপদে পড়েছি, একদিন দোয়াটি পড়তে ভুলে গিয়েছি। এটি তো আপনার রাসূল বলে গেছেন। কত ছোট্ট একটি দোয়া, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। আমরা কখনোই রাসূলের সিস্টেম অনুসারে, সুন্নাহ অনুসারে আমাদের জীবন চালাই না। কেউ তারপরে বলে কেন আমার পাটা ভেঙে গেল, কেন আমি হোঁচট খেলাম, কেন আমাকে পিঁপড়া কামড় দিল, কেন আমাকে সাপে কামড় দিল, কেন আমার ডেঙ্গু হলো, অথবা কেন আমার চিকুনগুনিয়া হলো, কেন আমার এটা হলো, কেন আমার ওটা হলো। আপনাকে যিনি রক্ষা করতে পারেন তার কাছে তো আপনার কোনো চাওয়াই নাই, তার কাছে আপনি চানেন না, তার সাথে কোনো সম্পর্ক নাই। যেভাবে আপনি রক্ষা পাবেন এগুলো নিয়ে আপনার কোনো আলোচনাই নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘরগুলো বলেছে শয়তানের বাসা হয়ে গিয়েছে। তিনি বলেছেন যেই ঘরে আয়াতুল কুরসি পড়া হয় ওই ঘর থেকে শয়তান পালাতে থাকে। বুঝেন নাই? যেই ঘরে আয়াতুল কুরসি পড়া হয় ওই ঘরে কি থাকে না? শয়তান থাকে না। তো আমাদের ঘরগুলোতে কি আয়াতুল কুরসি পড়া হয় নাকি গান বাজে? অধিকাংশের ঘরে দেখবেন গান, বাদ্য, সিনেমা এগুলো বাজে। একদল যুব জেনারেশন আছে, ওরা তো এখন টয়লেটে গিয়েও গান গায়। আছে কি না? টয়লেট কি গান গাওয়ার জায়গা? টয়লেটে যাওয়ার আগে আমাদেরকে কি পড়তে হয়? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। মানে কি এই জায়গায় থাকে কি? আল খুবুস ওয়াল খাবাইস। আপনাদের এলাকায় বলে না খবিশ? খবিশ বলে কিনা? খবিশ কি খুব ভালো মানুষের খবিশ বলে? সবচেয়ে নিকৃষ্ট লোকগুলোকে খবিশ বলে না? জিনদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট যেগুলো এগুলোকে বলে খবিশ। টয়লেটে থাকে, এটা কি খুব ভালো মানুষ নাকি? জিনদের মধ্যে খুব ভালোগুলো টয়লেটে থাকে, অত এখানে খুবই মজাদার খাবার পাওয়া যায় এই জন্য থাকে নাকি? তা তো না। তার মানে শয়তানগুলোর মধ্যে, জিনদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট যেগুলো, এগুলো টয়লেটে থাকে। কিন্তু তারপরেও যুবকদের মধ্যে ওইখানে গিয়ে দেখবেন তারা টয়লেটে আছে। আর বৃদ্ধদের মধ্যে একদল আছে ওইখানে গিয়ে খায়। নাই আপনাদের দেশে? কত নিকৃষ্ট রুচি। এ তো মুসলমান নাকি হিন্দু? মুসলমান না? মুসলমান কি না? মুসলমান তো, কিন্তু সেখানে গিয়ে সেই কাজই করছে। কত নিকৃষ্ট হতে পারে, রুচি শয়তানের চেয়েও খারাপ হয়ে গেছে। এটি কারণ কি জানেন? কারণ হচ্ছে ওই যে তার তো দিন শুরু হয়নি আল্লাহর নাম নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইউসবিহুর রাজুলু কাফিরা ওয়া ইউমসি ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা। একদল লোক তারা সকালবেলা ঈমানদার, কিন্তু বিকালবেলা কি কাফের। বিকালবেলা ঈমানদার, সকালবেলা কাফের। ঈমানকে তারা প্রত্যেকটি মুহূর্তে এরকম বিক্রি করে দিচ্ছে। বুঝেই না ঈমান কি, ইসলাম কি তা বুঝেই না, ঈমান কি তা বুঝেই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তিন ব্যক্তির উপর আল্লাহর লানত পড়ে, চার ব্যক্তির উপর, চার ব্যক্তির উপর আল্লাহর কি পড়ে? লানত পড়ে। মান হালাফা বিগাইরিল্লাহ, মান যাবাহা বিগাইরিল্লাহ, মান আওয়া মুহদিসান। যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করে, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবাই করে, আল্লাহ ছাড়া কি করে? অন্য কারো নামে জবাই করে, যেই ব্যক্তি কোন বেদাতি লোককে, কোন কাফের অথবা মুশরিক বেদাত করেছে আল্লাহর দ্বীনের বিরুদ্ধে, এই সকল ব্যক্তিদেরকে আশ্রয় দেয়, তাদেরকে সাপোর্ট করে, তাদের পক্ষে সাফাই গায়, এই সকল আরেক দল লোক আছে। ওয়ারাজুলুন ওমান লাআনাল্লাহু রাজুলান গায়্যারা মানারাল আরদি, একদল লোকের আল্লাহ লানত করতে থাকলেন যারা জমিনের সীমানাগুলো পরিবর্তন করে ফেলে। জমিনের সীমানা পরিবর্তন করা বুঝেন তো নাকি? জমিনের আইল একটু আরেকজনের আইল একটু কেটে কেটে নিয়ে যাচ্ছে। এখানে সীমানা দেওয়া ছিল, এটা একটু রাতের অন্ধকারে উঠিয়ে অন্য জায়গায় তারা পেতে রাখে। এক ইঞ্চি মাটি অথবা এক বিঘত অথবা এক হাত মাটির জন্য এই কাজগুলো মুসলমানরা করে না? করে কিনা? তার উপর আল্লাহর লানত। আল্লাহর রাসূল বলেছেন এই লানত মানে কি? সে কি কোনোদিন রহমত পাবে, বরকত পাবে? এই লোকটাই যদি দিনের বেলা রাতের বেলা যদি বলে আমার শরীর প্রচন্ড ব্যথা, আমার জ্বর এসছে, অথবা আমার কি কিডনি খারাপ হয়ে গেছে, আমার ক্যান্সার হয়েছে, অথবা আমার শান্তি নাই, ছেলে চলে গেছে এক মেয়েরে নিয়ে, অথবা মেয়ে চলে গেছে এক ছেলের নিয়ে, বউ পরকিয়া করে, কেউ আমার কথা শোনে না, পোলাপাইনের সাথে একজন আরেকজনের সাথে মারপিট করে, আত্মীয় স্বজনের সাথে প্রচন্ড গ্যাঞ্জাম, অথবা দশটা কেস তার মাথার উপর ঘুরছে, এই লোক যদি এগুলো অভিযোগ করে তাইলে তার অভিযোগগুলো তার নিজের বিরুদ্ধে অভিযোগ করছে। একটাই কারণ, কারণ সে আল্লাহকে স্মরণ করে না, আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নাই, আল্লাহর কথা সে স্মরণই করে না, আল্লাহর সামনে যে সে কোনোদিন গিয়ে দাঁড়াবে এই অনুভূতিও তার নাই। প্রিয় ভাইরা, যেহেতু প্রসঙ্গ এসে বলে রাখি, আপনি যদি সামান্য কারো এক ইঞ্চি মাটি যদি আপনি নেন, কিয়ামতের দিন এটা মাথায় নিয়ে ঘুরতে হবে। অন্য লোকেরা জানবে এই লোক মাথায় মাটি নিয়ে ঘুরতেছে কেন, ঘটনা কি? কি ঘটনা বলেন তো? সে আরেকজনের মাটি চুরি করেছিল, আরেকজনের মাটি চুরি করেছিল। যা করবেন এগুলো সব মাথায় নিয়ে ঘুরতে হবে এবং অন্যরা দেখেই চিনতে পারবে এই লোকটা কি। আর হিসাব নিকাশের দরকার আছে নাকি? অত বুঝাই যাচ্ছে যে এটা চোর, এটা ডাকাত, অথবা এ কি করেছে, অন্যের সম্পদ দখল করেছে। ইত্যকার এগুলো ইমান কে রক্ষা করে না, এগুলো ইমান বিরোধী কাজ। একজন ব্যক্তি তিনি কিভাবে প্রত্যেকটি মুহূর্তে তিনি ইমান থেকে সরে যান, তিনি দিন থেকে সরে যান, এটি তার আমি কথা বলছিলাম, আমি অন্য প্রসঙ্গে চলে এসেছি। আমি বলছি আল্লাহ তাআলার সাথে আমরা শিরক করি প্রতি মুহূর্তে, প্রত্যেকটি মুহূর্তে আমরা আল্লাহর কাছে চাওয়া দরকার, আল্লাহর কাছে প্রার্থনা করা দরকার, আল্লাহর ইবাদত করা দরকার, আনুগত্য করা দরকার। আল্লাহর আইন কার চলবে? আল্লাহর চলবে। কিন্তু কোনোটাই আমাদের চলছে না, আমরা কোনোটাই করছি না, কুফরি তো করছি। আর সবচেয়ে বড় কুফরি করছি আল্লাহ তাআলা নেয়ামতের। এই যে আল্লাহ আপনাকে নেয়ামত দিয়েছেন, যে ইয়াং জেনারেশন আছো, আপনাদের শরীরটা আল্লাহ তাআলা নেয়ামত। বৃদ্ধকে, আপনার পাশে যিনি বৃদ্ধ আছেন তার দিকে একবার তাকিয়ে দেখেন। আমি সেদিন বলেছিলাম যে আমি আমার নিজের চেহারার দিকে তাকিয়ে সেদিন আমি কেঁদেছি, আমি দুই দিন কেঁদেছি টুকরে টুকরে। এই জন্য কেঁদেছি, আল্লাহ দশ বছর আগের চেহারা, and after ten years what sort of change you have made in my life, in my body, আমার শরীরে কত পরিবর্তন দশ বছর পর। And what will happen after ten years if I live by, যদি আরো দশ বছর বেঁচে থাকি তাহলে কি হবে? ওয়ামান নুআম্মিরহু নুনাক্কিসু ফিল খালকি আফালা ইয়াকিলুন, ওয়ামান নুনাক্কিসু ফিল খালকি, আমি যার বয়স বাড়িয়ে দেই আমি তার শরীরের মধ্যে দুর্বলতা তৈরি করে দেই। তোমরা কি দেখো না? তোমরা কি বোঝো না? তোমরা কি একবার চোখ মেলে তাকাবে না? যুবকরা আছেন আপনারা, আপনারা মনে করবেন শরীরে তো প্রচন্ড শক্তি, অতএব যা মনে চায় আমি তাই করি। যা মনে চায় তাই করার বিষয় না এটা, এবং সময় না। আল্লাহ যে আপনাকে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের কুফরি আপনি করছেন, কুফরানুন নিয়ামা। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আপনার রব আপনাকে যে নিয়ামত দিয়েছেন তার শুকর আদায় করা দরকার। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহর কসম, যারা তাদের যৌবনে আল্লাহর অবাধ্য হয় নাই, তাদের বার্ধক্যে আল্লাহ তাআলা তাদেরকে এমন কষ্ট দেবেন না যে কষ্টের কারণে তারা আল্লাহর ইবাদত করতে পারবে না। তাদেরকে আল্লাহ তাআলা ভিআইপি সিটিজেন হিসেবে, ভিআইপি সার্ভেন্ট হিসাবে, আল্লাহর ভিআইপি বান্দা হিসেবে তাদেরকে আল্লাহ তাআলা তার কাছে তুলে নেবেন। কারণ তার যৌবন কেটেছে আল্লাহর ইবাদতে, তার বার্ধক্য আল্লাহর বিরোধিতা কখনো যেতে পারে না, এটা কখনো আল্লাহ তাআলা করবেন না। সেজন্য আপনাদের কাজ হচ্ছে যতক্ষণ শক্তি আছে ততক্ষণ আপনারা আল্লাহ তাআলার ইবাদত করুন। এটা আপনাদের জন্য কুফরানুন নি'মা হবে যদি আল্লাহর আনুগত্যে আপনাদের সময়টা আপনারা না কাটান, আপনাদের সময় যদি আল্লাহর আনুগত্যে ব্যয় না করেন। এবং বৃদ্ধরা যারা আছেন, আপনাদের যতটুকু সম্পদ আছে, যতটুকু সম্মান আছে, আপনাদের সন্তান তো আল্লাহ তাআলা দিয়েছেন আপনাদেরকে নিয়ামত হিসেবে, আপনাদের সন্তানদেরকে আপনারা কি করছেন? তাদেরকে কি আপনারা দিন শেখাচ্ছেন কিনা? কতটুকু দিন শেখাচ্ছেন অথবা দিনের কথা তাদেরকে কতটুকু বলছেন? সন্তান তো আল্লাহ তাআলা দিয়েছেন। এমন অনেক লোক আছে যাদের কোনো সন্তান নাই, এমন অনেক লোক আছে যারা কান্নাকাটি করেও কোনো সন্তান পাচ্ছেন না। আপনি তো সন্তান পেয়েছেন, কিন্তু এই সন্তানকে কি আল্লাহকে চেনাবেন না? আপনি যদি আপনার সন্তানকে আল্লাহকে না চেনান তাহলে কে চেনাবে? আপনাকে চেনানো দরকার, আল্লাহর কথা বলা দরকার। ঘুম থেকে যখন উঠবেন সকালবেলা তাদেরকে নিয়ে মসজিদে যান, অথবা তাদেরকে বাসায় নামাজ পড়ান মেয়েদেরকে, এবং তাদেরকে কোরআন শেখান, তাদেরকে বলুন তারা যেন শিখুক। মনে রাখবেন, যেই সন্তানগুলো আল্লাহকে চিনেছে এরা কখনোই পিতামাতার অবাধ্য হবে না, কখনো হবে না। আপনি আশপাশে গিয়ে দেখুন, যারা আল্লাহকে চিনেছে, আল্লাহকে যারা ভালোবেসেছে, আল্লাহকে যারা ভয় পায়, তাদের পিতামাতাদেরকে তারা পরম শ্রদ্ধা করে। কারণ তারা জানে আল্লাহ তাআলার কাছে তাদের কোনো ইবাদতই কবুল হবে না। আল্লাহর কাতারে, আল্লাহর সামনে তারা জালিমদের কাতারে তারা উপস্থিত হবে এবং তাদের কোনো দোয়াই কবুল হবে না যদি তারা তাদের পিতামাতার অবাধ্য হয়। তাদের জন্য জান্নাতকে আল্লাহ তাআলা নিষিদ্ধ করে দেবেন, জাহান্নাম তাদের জন্য বাধ্যতামূলক করে দেবেন। কারণ রাসূল ইসলাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের পিতামাতাই তোমার জন্য জান্নাত, তোমার পিতামাতাই তোমার জন্য জাহান্নাম। যুবকরা যারা আছেন, আমি আপনাদেরকে বলি যে আপনাদের পিতামাতার প্রতি আপনাদের ইহসান প্রদর্শন করবেন। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়াসাইনা আল-ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা ওয়া ওয়াসাইনা আল-ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ তাআলা বারবার বলেছেন পিতামাতাদের প্রতি ইহসান প্রদর্শন করার জন্য। পিতামাতা যদি ইহসান প্রদর্শন করেন, আল্লাহ তাআলা আপনাকে কি মর্যাদা দেবেন? হারেসা বিন নু'মান নামক একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হারেসা, আমি জান্নাতে গিয়েছিলাম, জান্নাতে গিয়ে তোমার তেলাওয়াত শুনতে পেয়েছি, তুমি চমৎকার কণ্ঠে কোরআন তেলাওয়াত করছো, আমি শুনতে পেয়েছি। আমি জিজ্ঞেস করলাম কে তেলাওয়াত করছে? বলছে হারেসা বিন নু'মান।
তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফজরের পরে সবার কাছ থেকে সবার কাছে তিনি তার স্বপ্নগুলো ব্যাখ্যা করতেন। তিনি বলতেন, তিনি বলেছেন আমি হারেসার তেলাওয়াত জান্নাতে আমি শুনতে পেয়েছি, ফাযালিকুমুল বিররু ফাযালিকুমুল বিররু ফাযালিকুমুল বিররু লিআন্না হারিসাতা ইবনে নু'মান কান আবাররান নাসি বিওয়ালিদাই। হারেসা ইবনে নু'মানের একটাই মাত্র বৈশিষ্ট্য ছিল, তা হচ্ছে পিতামাতার প্রতি প্রচন্ড এহসানপূর্ণ ছিল, তাদের প্রতি সেবাপূর্ণ ছিল, আনুগত্যপূর্ণ ছিল, তাদের ভালোবাসতেন এবং তাদেরকে শ্রদ্ধা করতেন হারেসা বিন নু'মান। এই জন্য আল্লাহ তাআলা তাকে এরকম মর্যাদা প্রদান করেছেন। আপনারা যদি চান যে আপনাদের হায়াতের মধ্যে বারাকা হোক, আপনাদের রিজিকের মধ্যে বারাকা হোক, আপনাদের সম্মান বাড়ুক, আপনাদের সম্পদ বাড়ুক, এবং আপনাদের যদি একটা সুন্দর জীবন আপনাদের হোক, আপনাদের ভালো চাকরি হোক, ভালো ব্যবসা বাণিজ্য হোক, তাহলে পিতামাতার প্রতি খারাপ আচরণ করবেন না। পিতামাতার প্রতি খারাপ আচরণ করে এই পৃথিবীতে সে যেই হোক না কেন কেউ কোনোদিন বাঁচতে পারে না। এমন তিনটি অপরাধ আছে যে অপরাধের শাস্তি আল্লাহ তাআলা এই দুনিয়ায় প্রদান করেন, আখিরাতে তো ডিউ থেকে যায়। দুনিয়ায় আল্লাহ তাআলা প্রদান করেন, আখিরাতে তো থেকেই যায়। তোমাদের একটা হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া, দুনিয়া তার শাস্তি থাকে। এবং আপনারা আপনাদের পিতামাতার সাথে যা আচরণ করবেন, আপনাদের সন্তানগুলো আপনাদের সাথে তাই আচরণ করবে, হুবহু একই রকম আচরণ করবে, অথবা তার চেয়ে একটু বেশি, একটুও কম হবে না। আপনারা আশপাশে ঘুরেই দেখবেন এরকম বহু পিতামাতা এখন বিপদের মধ্যে আছে, কারণ তিনি তার পিতামাতার সাথে একই আচরণ করেছেন। এরকম দেখেন কিনা আপনারা? এরকম আছে না? এরকম আছে। খবরদার, পিতামাতার সাথে খারাপ আচরণ করতে নাই, এটা কখনো করবেন না, এটা কুফরান নি'মা। সন্তানরা তাদের পিতামাতার সাথে আচরণ ভালো করবে, পিতামাতারা তাদের সন্তানের সাথে ভালো আচরণ করবে, কারণ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের উপর নেয়ামত। এই নেয়ামতের অস্বীকার করা যায় না। কেবলমাত্র আল্লাহকে অস্বীকার করাটাই কুফরি না, অনেক কুফরি আছে। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি আমার কৃতজ্ঞতা আদায় করো, আমি তোমাদের আরো বাড়িয়ে দেব, আর তোমরা যদি আমার কৃতজ্ঞতা আদায় না করো, তাইলে আমার আমার কৃতজ্ঞতা আদায় না করা মানে হচ্ছে আমার প্রতি কুফরি করো, নেয়ামত দিয়েছি আমি, কুফরি যদি আমার সাথে করো তাহলে মনে রাখবে আমার শাস্তি কিন্তু তোমাদের জন্য ভয়ঙ্কর রয়েছে। প্রিয় ভাইরা, আমাদের আল্লাহর সাথে শিরকের, আল্লাহর সাথে কুফরির এরকম অসংখ্য নজির আছে, অসংখ্য জিনিস আছে। আপনাদের এলাকায় জাদু আছে কিনা? জাদু, জাদু, জাদু টোনা হয় না এটা? আচ্ছা, বিভিন্ন জায়গায় গিয়ে অমকের বিরুদ্ধে আপনার একটু তার ক্ষতি করার জন্য অমকের কাছ থেকে একটা তাবিজ আনে না? আনে কিনা এগুলো? এই তাবিজটাই তো জাদু, বুঝেন নাই কেন? অন্যের কাছ থেকে তাবিজ আনা, এটা আল্লাহ তাআলা বলেছেন যে ওয়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি, যে এই বনি ইসরাঈলের লোকেরা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে তারা ওই হাবিল এবং কাবিলের কাছ থেকে বাবেল হারুত ও মারুত, এই যে বাবেল শহরে হারুত এবং মারুত নামক দুইজন ফেরেশতা ছিল, তাদের কাছ থেকে তারা কি শিখেছিল? এমন জাদু শিখেছিল যে জাদুর মাধ্যমে তারা মানুষের মধ্যকার, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যকার বন্ধনকে তারা নষ্ট করে দেবে, শত্রুতা তৈরি করবে, মারামারি তৈরি করবে, অমকের বিয়ে যেন না হয়, অমকের যেন ক্ষতি হয়, অমকের যেন দ্রুত মারা যায়, অমকের যেন সমস্যা হয়, অমকের যেন রোগ ও বালাই হয়, ইত্যকার জন্য লোকেরা তাবিজ করে না। এগুলো হলো জাদু। কোন ব্যক্তি যদি জাদু করে তাহলে আল্লাহর সাথে সে শিরক করলো।
এবং কোন ব্যক্তি যদি গণকের কাছে যায়, সে আল্লাহর সাথে কি করলো? শিরক করলো। কেউ যদি কোনো গণক মানে হচ্ছে ভবিষ্যৎ বলে দেয়, অমুকের কাছে গেলে আপনার হাতটা একটু টেনে নেবে যে আমার হাতটা একটু দেখেন তো, অথবা আপনার হাতটা একটু দেখে বলবে তোমার এই হবে, তোমার সেই হবে, তোমার বিপদ হবে, তোমার বিপদ কাটানোর জন্য তুমি এরকম একটা তাবিজ নাও। আপনাদের দেশে থাল পড়া দেয় কিনা? থাল পড়া দেয় না? থাল পড়া একসময় দিত, থাল পড়া বা প্লেট পড়া, প্লেটের উপর চড়ে তারপরে যাবে কে চুরি করেছে, কে অপরাধ করেছে ইত্যকার। অথবা জিনের আসর বসায় কি করার জন্য? কে অপরাধ করেছে এগুলো খোঁজার জন্য, এরকম বসায় না? জিনের আসর বসিয়ে এই জাতীয় চিকিৎসা করা এটা আল্লাহর সাথে শিরক। কারণ জিনরা কি ভবিষ্যৎ জানে নাকি? ওয়াইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাহু, গায়েবের খবর আল্লাহ ছাড়া কেউ জানে নাকি? আল্লাহ ছাড়া কেউ জানে। তাহলে জিন যে আপনাকে বলছে গায়েবের কথা, আপনার ওই বিপদ হবে, ওই বিপদ কাটানোর জন্য আপনি এরকম একটা জিনিস নেবেন। আবার একদল লোক তারা আবার আংটিও বেচে, আপনাদের দেশে বেচে কিনা? আংটি বেচে না? আংটির মাধ্যমে কি হবে? আংটির মাধ্যমে বিভিন্ন বিপদ দূর হবে। আবার বুড়োদের শরীরে দেখবেন এখানে বিভিন্ন ধরনের কালো এক ধরনের ইয়ে তারা পড়ে, এই কি কি বলে কালো ব্যাজের মতো তারা পড়ে, সেটি হচ্ছে টায়ারের অথবা ধরেন অন্যান্য রাবারের ইত্যকার ইত্যকার পড়ে। টায়ার রাবার কি কোনো মানুষকে বাঁচাতে পারে? কোন মানুষকে বাঁচাতে পারে না, এটা শিরক। এই শিরক থেকে আপনাকে রক্ষা পেতে হবে, আপনাকে রক্ষা করতে হবে, আপনার নিজকে রক্ষা করতে হবে, আপনার ঈমানকে বাঁচাতে হবে। এগুলোর প্রতি আপনি তাওয়াক্কুল করে ফেলেছেন। তাওয়াক্কুল করার কথা কার উপর? ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। মুমিনদের কার উপর তাওয়াক্কুল করা দরকার? আল্লাহর উপর তাওয়াক্কুল করা দরকার। কেউ বলবে তাহলে আমরা কি ওষুধ খাওয়া কি আমাদের জন্য শিরক নাকি? কোথায় ওষুধ আর কোথায় কি? ডাক্তাররা যারা এখানে আছেন, আপনারা যখন চিকিৎসা কাউকে দেবেন অথবা আপনারা যখন ওষুধ খাবেন, তখন আপনারা কার নামে খাবেন? আসলে আল্লাহর নামে নাকি ওষুধ আপনাকে বাঁচাতে পারবে? কে বাঁচাবে আপনাকে? আল্লাহকে বাঁচাবে, আপনাকে বাঁচাবে কেবলমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং আল্লাহ তাআলা বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, আমি ওয়াইদা মারিতু ফাহুয়া ইয়াশফিন। কত ভদ্রতা, আদব, শিষ্টাচার দেখেন কাকে বলে। তিনি বলেছেন ওয়াইদা মারিতু, যখন আমি অসুস্থ হই। অসুস্থতা তো আপনার সমস্যা, কারণ আপনি বিভিন্ন কারণে অসুস্থতাকে আপনি আহ্বান জানান, আপনি বিভিন্ন আপনার লাইফস্টাইলের মধ্যে বিভিন্ন প্রবলেম তৈরি হয়, এই কারণে আপনি অসুস্থতার মধ্যে আপনি নিমজ্জিত হন। আপনি যখন অসুস্থ হন তখন আপনাকে শেফা দেয় কে? শেফা দেওয়ার মালিক কে? ও এই জন্য ওষুধ খাওয়ার আগে আমাদের কি কি পড়তে হয় বলেন তো? এ দেখছেন আল্লাহ শাফি আল্লাহ কাফি পড়ে। ওষুধ খাওয়ার আগে কি পড়তে হয়? বিসমিল্লাহ বলে। ওষুধ খাওয়ার আগে কি পড়তে হয়? বিসমিল্লাহ। আপনারা এই এলাকায় সবচেয়ে এখানে আলেম ওলামা অনেক বেশি, তো তারপর আমরা আল্লাহ শাফি আল্লাহ কাফি, কারো দোষ নাই, ছোটবেলা থেকে এগুলোই আমরা শুনে এসেছি। ওষুধ খাওয়ার আগে কি পড়তে হয়? জোরে বলেন না কি পড়তে হয়? এখন থেকে কি বলে ওষুধ খাবেন?
বিসমিল্লাহ মানে হলো আপনার রোগ ভালো করার মালিক কে? আল্লাহ তাআলা। আর কেউ মানে কেউ আপনার রোগ ভালো করতে পারবে? কোন ডাক্তার ভালো করতে পারবে? কোন ডাক্তার ভালো করতে পারবে না। এই জন্য বিশাল বড় এক সম্রাট, তিনি যখন মারা যাচ্ছিলেন, তিনি মারা যাওয়ার সময় তিনি বললেন যে তোমার তার সকল সেনাপতিদেরকে ডাকলেন, সকল সেনাপতিদেরকে ডাকো, এবং তার রাজকোষ যারা মেনটেন করেন, এ রাজকোষ অর্থমন্ত্রী ইত্যাদিকে তাকে ডাকা হলো, এবং ডাকা হলো সবচেয়ে বড় বড় সকল ডাক্তারদেরকে। তাকে বলা হলো যে আপনি সবাইকে কেন ডাকলেন? আপনি সবাইকে কেন ডাকলেন? বলে আমি ডাকেছি একটা জিনিস জানানোর জন্য, একটা জিনিস বোঝানোর জন্য। আমি তোমাদেরকে প্রথমত যে বিষয়টি বলতে চাই তাহলে যে আমার খাট যেন ডাক্তাররা বহন করে নিয়ে যায়। কে বহন করবে? ডাক্তাররা যেন আমার খাট বহন করে নিয়ে যায়, এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো যেই রাস্তা দিয়ে আমার লাশটা নিয়ে যাওয়া হবে ওই রাস্তায় তোমরা কেবলমাত্র মণি, মুক্তা, স্বর্ণ, রূপা এগুলো সব বিছিয়ে রাখবে। স্বর্ণ মুদ্রা যেগুলো আছে, রৌপ্য মুদ্রা আছে, এগুলো সব বিছিয়ে রাখবে। তিন নম্বর কি? তিন নম্বর হলো আমার যখন খাটটা নিয়ে যাওয়া হবে তখন আমার দুইটা হাত দুই দিকে এভাবে ঝুলিয়ে রাখবে যেন লোকেরা আমার হাতটা দেখতে পায়। বলে কেন এগুলো বলছেন? বলে আমি এটা মানুষকে বোঝাতে চাই, আমি পৃথিবীর বিশাল বড় সম্রাট ছিলাম, বহু দেশ আমি বিজয় করেছি, আমি এই করেছি সেই করেছি, কিন্তু আমি যখন মারা যাচ্ছি তখন পৃথিবীর সব ডাক্তাররাও আমাকে বাঁচাতে পারে নাই, কেউ আমাকে বাঁচাতে পারে না। এটা মানুষ বুঝুক যে বাঁচানোর মালিককে আল্লাহ তাআলা। হুয়াল হাইয়্যু লা ইয়ামুতু।